Souradip আর একটা বই নিয়ে চলে এসছে, সেটা হচ্ছে বাংলা বই। ও শুধু বাংলার ছড়াগুলো পড়তে বেশি ভালো লাগে।
আপেল, কলা, কমলা লেবু, পাতা,
এটা কি? এটা কি? বাহ! আর এটা? বাহ! তারপরে?
সাইকেল, টোটো, রিক্সা।
বাহ! তোতো। এটা?
না না, এটা অটো।
হ্যাঁ, অটো এটা?
হ্যাঁ হ্যাঁ, অটো।
ও, এটা টোটো না? তাই তো। এটা?
ট্যাক্সি,
বাহ! এটা?
বাস,
বাহ! এটা?
ইগল পাখি,
ঈগল পাখি, বাহ! এটা?
চড়াই পাখি,
চড়াই পাখি, বাহ! এটা?
ময়ূর,
বাহ! আর এটা? বলো, বলো, এটা টিয়া পাখি।
কি জানি না, টিয়া পাখি, হাতি,
হুম, এটা? হ্যাঁ,
টক, টক,
এটা কি? ডগ। এটা?
শিয়াল, শিয়াল,
হ্যাঁ, না না, এটা তো সিংহ, লায়ন। আর এটা?
টাইগার,
টাইগার। বাহ, কত কিছু ছবি আছে রে।
আরেকটা জলাশ, বিকুল, ছল, ছল,
হ্যাঁ, এটা কি? হ্যাঁ, ওটা কি? এটা কি কালার বলো তো? এটা এটা আকাশি, বাংলায় বলে আকাশি।
ব্লু, আকাশি, আকাশ, কমলা,
এটা কি কালার? হ্যাঁ, আর এটা এটা কি কালার? এটা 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 বাহ, বেগুনি।
বেগুন কালার,
আর এটা কি কালার বলো তো?
রেড,
রেড মানে কি? লাল।
লাল, ব্লু,
এটা কি কালার? ব্লু মানে নীল।
নীল,
এটা কি কালার?
হলুদ, ইয়েলো,
হলুদকে ইংরেজিতে কি বলে? ইয়েলো। এটা কি কালার?
সবুজ,
বাহ, ভেরি গুড। আর এটা কি বলো?
এরোপ্লেন, উড়োজাহাজ, জাহাজ, জাহাজ, রিক্সা, অটো রিক্সা, রেলগাড়ি,
উড়োজাহাজ। এটা কি? জাহাজ। এটা কি? অটোরিকশা। এটা কি? বাহ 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 বাহ। এটা কি? এটা
সাইকেল,
বাবা, সাইকেলের চাকাটা কেমন দেখতে? সাইকেলের চাকাটা কেমন দেখতে?
কি
কেমন শেপ বলো তো? এটা কি শেপ? সার্কেল না স্কোয়ার না ট্রায়াঙ্গেল?
সাইকেল,
বাহ, ভেরি গুড। এটা কি?
রিক্সা,
হ্যাঁ, রিক্সার চাকাটা দেখো তো, এটা কি শেপের?
সাইকেল, সাইকেল, পাঁচ,
সার্কেল। এইটা কি? বাস। বাসের কোনটা সার্কেলের শেপ বলো তো বাবা? আহা, দেখো দেখো, তুমি দেখো, বাসের দিকে তাকাও, বাসের কোন শেপটা সার্কেলের মতো আছে দেখতে?
এটা সাইকেল, চাকা,
ওটা কি? চাকা। Very good. আর এটা কি? এই গাড়িটাকে কি গাড়ি বলে বলো?
মারুতি,
মারুতি মোটর গাড়ি।
অটো,
আর এই মোটর গাড়িতে তুমি বলো তো কোন শেপটা সার্কেলের মতো দেখতে? কি ওটা?
চাকা,
বাহ, ভেরি গুড।
আরেকটা।
দেখো এগুলো একটু পড়ো, কত কিছু আছে। নিজের নিজের মন মতো পড়ে আর সৌরদীপ।
আমি তো হ্যাঁ।
হ্যাঁ, এটা বলো তো, এই যে এখানে, দাঁড়াও দাঁড়াও, এখানে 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 বলো তো বেটা, কোথাও এর মধ্যে স্ট্রেট লাইন আছে?
হুম।
কোনটা স্ট্রেট লাইন দেখাও তো আমাকে একটু আঙুল দিয়ে। না, ভুল দেখালে। না, স্ট্রেট লাইন, স্ট্রেট লাইন কোনটা স্ট্রেট লাইন? হ্যাঁ, এটা, এইটা স্ট্রেট লাইন। এই যে এই দেখো, এই লাইনটা একদম সোজা আছে না, এটাকে স্ট্রেট লাইন বলে। তাহলে আর কোনটা স্ট্রেট লাইন বলো তো? না, ভালো করে দেখো, এইটা, এই যে আমার আঙুলের দিকে দেখো, এইটা স্ট্রেট লাইন একটা, এই একটা স্ট্রেট লাইন, তাই না? এই যে একটা স্ট্রেট লাইন। কিন্তু এইটা কি লাইন বলো তো এটা, এটা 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 কি লাইন বলো তো এটা?
হুম। কি জানি না।
তুমি এইদিকে দেখো, এই যে হয়ে গেল পড়া।
আমি তো বাংলা বই নিয়ে
বদমাস না, তুমি আগে এইটা বলো, এইটা কি লাইন বলো? এটা স্ট্রেট লাইন না কার্ভ লাইন? এটা কার্ভ লাইন, ভেরি গুড।
কাপড়াই।
আর এখানে আর কোথাও কার্ভ লাইন খুঁজে পাচ্ছ? দেখো তো কোথাও আছে কার্ভ লাইন, দেখাও তো। ওইটা একটা, আর একটা কোথায় আছে কার্ভ লাইন? ওইটা একটা, আর কোথায় আছে দেখাও, দেখাও।
কোথায় জানি না।
আছে, তুমি খুঁজে বের করো। হ্যাঁ, ভেরি গুড, ওইটা একটা কার্ভ লাইন। আর ওইটাকে আরেকটা কি বলে বলো তো? ওই শেপটাকে কি শেপ বলে?
কাপড়াই।
ওটা তো কার্ভ লাইন, কিন্তু শেপটাকে কি শেপ বলে বলো?
কাপড়াই নিচে।
না, ওটাকে সার্কেল বলে।
শিখে।
আর তোমার হাতে ওটা কি বলো তো?
হুম।
তোমার হাতে ওটা কি?
বন্দুকালি।
গাড়ি। এই গাড়িটার কি কালার বলো তো? গাড়িটার কালার কি বলো?
ক্লিপ। ক্লিপ।
গ্রিন, ওকে। আর গাড়িটাতে কোথায় কোথায় সার্কেলের শেপ আছে দেখাও তো। কোনটা হাত দিয়ে দেখাও, ধরে দেখাও। এটা সার্কেলের শেপ? দেখি দেখি দেখি, সত্যি বলছো নাকি? হ্যাঁ, তাই তো। আর গাড়িটাতে কোথাও তুমি কার্ভ লাইন খুঁজে পাচ্ছ বেটা? দেখাও তো কোনটা কার্ভ লাইন।
এটা।
বাহ, ভেরি গুড, এটা কার্ভ লাইন, ভেরি গুড। আর স্ট্রেট লাইন কোথাও খুঁজে পাচ্ছ? দেখো তো স্ট্রেট লাইন, হ্যাঁ আঙুল দিয়ে দেখাও কোনটা স্ট্রেট লাইন, ভালো করে ভালো করে, কোনটা স্ট্রেট বলো?
এটা।
ওইটা পুরোটা কোনটা দেখাচ্ছ তুমি, ভালো করে দেখাও। ওইটা স্ট্রেট লাইন? না, ওইটা ঠিকঠাক হলো না। আর একটু দেখাও তুমি ভালো করে, আর একটু খুঁজে দেখো কোনটা স্ট্রেট আছে।
এটা।
কিছু স্ট্রেট আছে?
এটা।
হ্যাঁ, উল্টাও গাড়িটা, উল্টাও, চাকার দিকটা উল্টাও। হ্যাঁ, এবারে বলো তো কোথাও স্ট্রেট আছে? কোনটা স্ট্রেট দেখাও, আঙুল দিয়ে দেখাও, ভালো করে দেখাও।
এটা।
হ্যাঁ, ভেরি গুড, ওইটা straight line, very good, okay. আর এই যে যে তোমার এই যে যে এই গামের যে বোতলটা পড়ে আছে, এটার কি শেপ বলো তো এটা? এই শেপটাকে কি শেপ বলে বলো তো?
ক্রিম।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো ক্রিম, কিন্তু এই যে যে বোতলটার যে শেপটা আছে, বটলটার শেপ, এই বটলটার শেপটা কি শেপ বলে বলো এটাকে?
এটাও ক্রিম।
ব্লু।
কালারটা তো ব্লু, কিন্তু শেপটা কি তুমি জানো এটা বলো? কি কি শেপ তুমি জানো বলো? তুমি কি কি শেপ জানো বলো?
সাদা।
না, তুমি কি কি শেপ জানো বলো? কিউব জানো, কিউবয়েড, সিলিন্ডার।
কি কিউ। হুম।
এটা কি শেপ বলো? বোতলটা হচ্ছে সিলিন্ডার শেপ, তাই না? বুঝতে পেরেছ? হ্যাঁ, টিফিন চলে এলো। হ্যাঁ, এত পড়া হয়ে গেল, টিফিন চলে এলো। হ্যাঁ, একবার মুখে ভরে দাও। হ্যাঁ, বাহ, ভেরি গুড। বলো তো এটা কি খাচ্ছ তুমি?
আঙ্গুল।
আঙুরকে ইংরেজিতে কি বলে?
কি জানি না।
হ্যাঁ, তুমি জানো, বলো, মনে করো।
আঙ্গুলকে
হুম,
টক।
না, ওরকম করে, ওরকম হাত দিয়ে ওরকম করে না। আঙুরকে ইংরেজিতে কি বলে বলো? মুখে ভরে দাও,
লক।
মুখে ভরে দাও।
লক বলে।
আঙুরকে ইংরেজিতে গ্রেপ বলে, গ্রেপ।
ক্যাপ।
মুখে বের করছে আবার ঢোকাচ্ছে, ছি, হয়ে গেল। বেটা তুমি কি খাচ্ছ এগুলো? আঙুর খাচ্ছ? আমি বলো তো আঙুরটা কি শেপ? আঙুরটার একটা শেপ আছে, কি শেপ বলো তো?
কি?
বলো
রেড।
না, কি শেপ আঙুরটার, কি শেপ বলো?
লাল। গ্রিন লাইট।
হ্যাঁ, দেখাও তুমি সিলিন্ডারের শেপটা দেখাও।
Green light.
এটা সিলিন্ডারের শেপ, বাহ, ভেরি গুড। আঙুরটা হচ্ছে সিলিন্ডারের শেপ, তাই না? ওইটা তোমার হাতে কটা আঙুর আছে দেখাও তো?
দুটো।
দুটো। তাহলে আরেকটা আঙুর নিয়ে নাও তো দেখি। এবারে কটা আঙুর হলো তোমার হাতে? কাউন্ট করো তো, কটা আঙুর হলো?
1 2 3।
1 3, বাহ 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 বাহ। এবার আরেকটা আঙুর নিয়ে নাও তো। এবারে কাউন্ট করো তো কটা আঙুর হলো।
1 2 3 4 5।
না, ভালো করে কাউন্ট করো, হচ্ছে না, কাউন্ট করো।
1 2 3 4
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4, ভেরি গুড। কটা আঙুর হলো?
5।
এবার ফোরের থেকে আমাকে একটা আঙুর দিয়ে দাও, আমি একটু খেয়ে নিই। ব্যাস, এবারে ফোরের থেকে তুমি আমাকে একটা আঙুর দিয়ে দিলে, না একটাই দাও, একটা দিয়ে দিলে তুমি একটা খেয়ে নিলে। এবারে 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 তোমার হাতে কটা আছে কাউন্ট করো তো, কাউন্ট করো তোমার হাতে, তোমার হাতে কটা আছে?
1 2 3
2 3। তাহলে তোমার হাতে কটা ছিল প্রথমে?
3 4।
না, 4 ছিল। এই যে এটা নিয়ে 4 ছিল, তুমি আমাকে একটা দিয়ে দিলে, তাহলে এখন তোমার হাতে কটা হয়ে গেল?
1
না, কাউন্ট করে দেখো কটা হলো।
1 2 3।
2 3। তার মানে ফোরের থেকে তুমি আমাকে যখন একটা দিয়ে দিলে তোমার হাতে কটা হয়ে গেল?
একটা।
এই বলতে পারছে না। তোমার হাতে প্রথমে কটা ছিল? এই যে এখানে এটা রাখলে কটা ছিল প্রথমে বলো?
দুটো।
না, এই যে কাউন্ট করো তুমি কটা ছিল।
1 2 2, 3, 4.
4। ফোরের থেকে আমি একটা এই যে নিয়ে নিলাম, এবারে কটা আছে কাউন্ট করো।
1, 2, 3.
হ্যাঁ, তাহলে ফোরের থেকে একটা নিয়ে নিলে কটা হয়?
3।
বাহ, very good, very good, very good. খাও, এবারে খাও। আসলে সৌরদীপ একটু পড়তে চায় না, ওকে পড়ানোর এইভাবে এই যে আমি পড়ালাম, একটু বাংলা পড়ালাম, বাংলার সাথে অঙ্ক জুড়ে দিলাম, কার্ভ লাইন, শেপ, তার সাথে আবার একটু ক্যালকুলেশনও করে নিলাম। বাচ্চাদের এইভাবে পড়াতে হবে, না হলে ওরা পড়তে এই একেবারে পড়তে চায় না। যত মারলেও পড়বে না, বকলেও পড়বে না, কিছু করলে বকবে না, কিন্তু এইভাবে পড়াতে হবে। ওকে, টাটা।